Good afternoon friends, আজকে একটু সিরিয়াস ব্লগ হবে। ব্যাপারটা হচ্ছে যে r g kar ঘটনা নিয়ে সবাই দুঃখিত, মর্মাহত। আমরা এতদিন ধরে এত প্রোটেস্ট করলাম, চারিদিকে অনেক প্রোটেস্ট হচ্ছে, তার প্রতিবাদেও প্রোটেস্ট হচ্ছে, অনেক রকমের অনেক কিছু হচ্ছে, কিন্তু অনেকেই কিন্তু এটা আস্তে আস্তে ভুলে যাচ্ছে। একটা জিনিস, একটা ঘটনা কিন্তু এর মধ্যে ঘটেছে, সেটা হচ্ছে jhargram এ একটি হাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। পিঠের মধ্যে লোহার রড ঢুকিয়ে তার উপরে আবার একটি কাপড় ছেঁড়া মতো দিয়ে সেটাতে কেরোসিন তেল দিয়ে সেটাতে আগুন লাগিয়ে দিয়েছে। কজন এটা তোমরা দেখেছো আমি জানি না, কিন্তু তোমাদের মনে হয় না এই ঘটনাটা প্রচণ্ড মর্মান্তিক? হাতিটা প্রেগনেন্ট ছিল, একটা প্রেগনেন্ট হাতিকে ওইভাবে মানে পিঠের সাইড দিয়ে লোহার রডটাকে ঢুকিয়েছে এবং সেটা পেট পর্যন্ত গেছে এবং ভেতরের বাচ্চা হাতিটাও মারা গেছে। লোহার রডের উপরে আবার আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে যাতে ওই লোহার রডটা গরম হয়ে ভেতর পর্যন্ত জ্বালিয়ে দেয়। মানে বুঝতে পারছো মানুষের নৃশংসতা কোন লেভেলে পৌঁছেছে আজকাল। আমি অবাক হয়ে যাই যে একটা হাতিকে প্রথম কথা তো মারা হলো, এটা তো মানে তীব্র প্রতিবাদ করছি আমি, তারপরে এই ধরনের সাইকো লেভেলের murder আমি বিশ্বাস করতে পারছি না। সেই জিনিসটা নিয়ে কোথাও কোনো প্রতিবাদ সেরকমভাবে আমি দেখছি না। হচ্ছে, যাদের এনজিও আছে, যারা এনজিও চালায় পশু পাখিদের নিয়ে, তারা হয়তো প্রোটেস্ট করছে বা তারা করছেও। এখন আপনাদের বা তোমাদের মনে হয় না যে এইটা একটা মর্মান্তিক ব্যাপার এবং এটা নিয়েও প্রোটেস্ট করা উচিত সবাই মিলে? r g kar নিয়ে তো প্রোটেস্ট চলছে, চলবে। এখন আমরা যাচ্ছি মল্লিক ফটক পেরিয়ে বাঁদিকে একটা জায়গা আছে, ওখানে আজকে বিকেল থেকে প্রোটেস্ট হবে। আজকে সানডে। আমাদের একটা এনজিও আছে পসাম নামে, সেই পসামের উদ্যোগে আজকে jhargram কেসের প্রতিবাদ করা হবে। আমাদের মেম্বাররা সবাই সেখানে পৌঁছে গেছে, ওখানে প্রোটেস্টটা চলছে, হয়তো শুরু হয়ে গেছে এতক্ষণে। কি চলো গিয়ে দেখাবো, তোমাদের সাথে কথা বলবো, সব কিছু শেয়ার করব। একটা জিনিস সবাই জানে যে পৃথিবীতে যাই হয়ে যাক না কেন, সে জনজীবন সেই নর্মালি চলছে, চলছে এবং চলবেও, কারোর কিচ্ছু যায় আসে না। রাস্তায় নেমে আমরাও r g kareর জন্য অনেক প্রতিবাদ করেছি, অনেক মিছিলে হেঁটেছি, কী লাভ হয়েছে তাতে? কিচ্ছু লাভ হয়নি। আমরা সবাই চাইছি খুব তাড়াতাড়ি এটা একটা বিহিত হোক, এটার একটা বিচার হোক, r g kar মামলার যারা সাসপেক্ট তাদেরকে শাস্তি দেওয়া হোক অবিলম্বে। আর এই হাতিটার ব্যাপারে মানে কি বলবো আর, মানে ওরা তো ভোটার নয় না, পশু প্রাণী ওরা তো ভোটার নয়, অনেকেই হয়তো এটা জানেও না।
বা জেনেও হয়তো ইগনোর করে গেছে। দেখেছে তো যে হ্যাঁ কেরালায় তো এত হচ্ছে, কেরালায় আগে এত দেখেছি আমরা, এখানেও একটা হয়েছে, কি আর যায় আসে। হ্যাঁ, কারো কিছু যায় আসে না, কারো জনজীবন থেমে থাকবে না। jhargram এর বন দপ্তরের কোনো হেলদোল নেই, কোনো রিপোর্ট আসছে না, কোনো কিছু হচ্ছে না, কে বা কারা করেছে তাদেরকে কোনো গ্রেপ্তারির পরোয়ানা বা কিছু কিচ্ছু নেই। আমরা মল্লিক ফটক পৌঁছে গেছি, এইখান থেকে বাঁ দিকে যেতে হবে শরৎ সদন। এই পুজো চলে আসছে, সব কিছু ধামাচাপা পড়ে যাবে। এইভাবেই চলবে পৃথিবী, আর এইভাবেই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। মানুষ এনজয় করতে করতেই দেখবে সে আর নেই। আমরা এখন হাওড়া ময়দানে আছি, এখান থেকে একটুখানি সামনেই।
আছে এখানে, মানে বুক ফেটে কান্না এসেছিল যে মা হাতিটাকে চিকিৎসা করা যাচ্ছে না তার।
তো সব থেকে বড় কথা হচ্ছে হাতিগুলোর মানে লোকালয়ে আসার একটা একদিক থেকে আরেক দিকে যাওয়ার করিডোর হয়। সব থেকে বড় কথা হলো এই যে 7টা করিডোর, তার মধ্যে 5টা বন্ধ করে দেওয়া হয়েছে এবং বারবার করিডোর চেঞ্জ হচ্ছে। এবার হাতি কি হচ্ছে, অটোমেটিক্যালি চেনা জায়গা থেকে অচেনা জায়গায় করিডোর যদি বন্ধ থাকে তাদের তো অবস্ট্রাকশন হচ্ছে, অটোমেটিক্যালি তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছে না। ফলে ওরা কি করছে, এদিক ওদিক ঢুকে যাচ্ছে, লোকালয়ে ঢুকে যাচ্ছে। হ্যাঁ মানছি লোকালয়ে এসে মানুষেরও ক্ষতি হচ্ছে, কিন্তু সব থেকে বড় কথা হলো দায়টা কার? দায়টা আমার, আপনার, না ওই অবলা পশুগুলোর? দায়টা কার? দায়টা তো এটা দেখবে সরকার। সরকারের গাফিলতিতেই তো বারবার এটা হচ্ছে, বারবার হাতি তার করিডোর চেঞ্জ হচ্ছে, হাতি লোকালয়ে ঢুকে পড়ছে, পর্যাপ্ত খাবার নেই।
পৃথিবীর বর্তমান তিমি মাছের পরেই বড় প্রাণী হচ্ছে হাতি। সে হাতিকে অনেকটা জায়গা দিতে হবে, এমন জায়গা দিতে হবে যেখানে সে কয়েক কুইন্টাল খাবার রোজ খেতে পারে। সেই জায়গা আমাদের নেই। আমরা সব জায়গাতে বাড়ি করে ফেলছি, ঘর করে ফেলছি, জলাজমি বুঝিয়ে ফেলছি, সবকিছু করেছি মানুষের সভ্যতার অগ্রগতির জন্য। কিন্তু মানুষের সভ্যতা যত এগোবে, আমি তো মনে করি আমরা মৃত্যুর দিকে আরো এক পা এগিয়ে যাচ্ছি।
যেটা হয় আমরা দেখছি, সেখানকে আমরা সেটাকে ঠিক করতে পারবো না। তো ঠিক করতে গেলে যেটা দরকার ইউনিটি। ইউনিটি করে আমাদেরকে কিন্তু অন্তত এই প্রোটেস্টগুলোতে আমাদেরকে কিন্তু আসতে হবে এবং আমাদেরকে না হোমওয়ার্ক করতে হবে। যে হোমওয়ার্কটা মানে এই যে লগুলো জানাটা খুব দরকার, যে আমি যখন কোনো যাচ্ছি ডিপার্টমেন্টে কথা বলতে, সেই ডিপার্টমেন্টকে আমি কীভাবে অ্যাপ্রোচ করব, সেই অ্যাপ্রোচ করার যে একটা ভঙ্গিকার, একটা যে পদ্ধতি, সেটা যদি আমি না জানি, আমি যদি নিজে খুব স্ট্রেট না হই, তাহলে কিন্তু আমি তাদেরকে কিছু বোঝাতে পারবো না। বাট আমাদের মধ্যে যদি ইউনিটি না থাকে, আমাদের কিন্তু আগামী দিনে আরো খারাপ দিন আসতে চলেছে এবং এই অ্যানিমালসদেরকে আমরা প্রোটেক্ট করতে পারবো না। যেহেতু এরা কনজিউমার নয়, এরা ভোটার নয়, এদেরকে নিয়ে সত্যি কথা বলতে সেভাবে কেউ ভাবে না, কেউ ভাবে না। কিছু স্টেট আছে যেখানে এদেরকে নিয়ে যথেষ্ট ভালো কাজ হয়, সেখানে স্টেটরা অ্যাক্টিভ, তার কারণ সেখানকার অ্যাক্টিভিস্টরা যারা, তারা যথেষ্ট অ্যাওয়্যার এবং সেখানকার এনজিওরা খুব স্বচ্ছভাবে কাজ করছে।
পরশুদিন এক নেটের পরীক্ষা দিচ্ছিলাম, সেখানে একটা প্রশ্ন এসেছিল, চারটে স্টেটমেন্ট ছিল, তার মধ্যে একটা ইনকারেক্ট স্টেটমেন্ট দিতে হবে। The incorrect statement was Animals do not have rights as citizens and they don't have fundamental duties. আমার খুবই কষ্ট হলো actually to select that answer because animals deserve that right, that status of citizen. এটা আমেরিকাতে ওদেরকে স্টেটাসটা দেওয়া হয়েছে। আর ওয়েদার হিউম্যান বিংস বা অ্যানিমালস যাই হোক, যেটা আমরা এখনই বলছিলাম যে সব প্রাণী এক, সব প্রাণের জন্য জাস্টিস দেওয়া উচিত, হওয়া উচিত, সব প্রাণীর জন্য আমরা লড়াই করা উচিত। Everyone should be given that same status, আর সবাই ইকুয়াল। একটা হাতি আমাদের আজকে তো নামবিয়াতে ইনফ্যাক্ট একটা নিউজে বেরিয়েছিল যে নামবিয়ার এত বাজে অবস্থা, ওরা 700টা ওয়াইল্ড অ্যানিমালসকে কেটে খাবে to feed their human beings. তো যদি আমরা এই সিচুয়েশনে চলে এসেছি যে আমাদেরকে ওয়াইল্ড অ্যানিমালসকে কেটে খেতে হচ্ছে, তাহলে বাকি ওই পৃথিবীর 1% যে বিলিয়নারগুলো আছে তারা কি করছে? আমাদের গভর্নমেন্ট কি করছে? What is Namibia's government doing? What is our government doing?
না, সবসময় সব জায়গায় আপনাকে বাঁচাতে কোনো ছেলে বা পুলিশ যে উপস্থিত থাকবেই এর কোনো মানে নেই। নিজেদের ব্যাগে নিজের সুরক্ষার জন্য যা যা জিনিস প্রয়োজন রাখুন। আমাদের সিকিউরিটি, মেয়েদের সিকিউরিটি, ক্রুয়েলটি, যে কোনো রকম অন্যায় অত্যাচার, তাদের এগেনস্টে তাদের কোনো স্টেপ নিতে কোনো দিনই দেখা যাচ্ছে না। যার বাবা মা ছোটবেলায় সেলাই শিখিয়ে তাকে ডাক্তারি পড়ার জন্য পাঠিয়েছে, সে ডাক্তারি পড়লো, 36 ঘন্টা তাকে টানা ডিউটি করানো হলো, করিয়ে নেওয়ার পর যখন সে রেস্ট নিতে গেল সেই সময় তার সাথে কত কিছু ঘটে গেল সেটা হাসপাতাল কর্তৃপক্ষের কেউ জানতে পারলো না, যারা ওখানে উপস্থিত ছিল তারা কেউ জানতে পারলো না। একটা মেয়ে, জলজান্ত একটা মেয়ে ডিউটি করলো, ডিউটি করার পরে সে নিজেই লাশ হয়ে সেখান থেকে বেরোলো এবং তার বাবা মাকে লাস্ট বার মানে তাকে দেখতে পর্যন্ত ভালোভাবে দেওয়া হলো না, তাকে মানে যত তাড়াতাড়ি সম্ভব দাহ করে দেওয়া হলো। মানুষই যেখানে বিচার পায় না সেখানে কুকুর, বিড়াল বা অন্য পশুদের বিচারের আশা করা বা চাওয়াটা এটা নিতান্তই আমার কাছে খুব হাস্যকর।
আজকে আমরা এই হাওড়া ময়দান চত্বরে জড়ো হয়েছিলাম। একটা অবলা প্রাণ, একটা হাতি, বলা ভালো মা হাতি, প্রেগনেন্ট ছিল হাতিটা, সেই হাতির জন্য জাস্টিস চাইতে। কারণ সেই হাতিটিকে লোহার রড গরম করে সেই রড গেঁথে হত্যা করা হয়েছে, মানে লিটারালি খুন করা হয়েছিল হাতিটাকে। এবং যন্ত্রণা নিয়ে হাতিটা যখন ছুটে বেড়াচ্ছিল, কেউ সাহায্যের জন্য আসেনি, বন দপ্তরও আসেনি। এবং এই ঘটনাটি ঘটেছে jhargram এ বনমন্ত্রী বীরবাহা হাঁসদার গ্রামে, যার আশেপাশে তখন ফরেস্ট রেঞ্জার অফিসার রয়েছে, মন্ত্রী রয়েছে, অনেক পুলিশ রয়েছে, তবুও কেউ আসেনি। এবং যতদূর সম্ভব জানা যায় এই ঘটনাটাই ঘটিয়েছে ফরেস্টের লোকেরা। তারাই হুলা পার্টিকে ডেকে, নিষিদ্ধ হুলা পার্টি, সুপ্রিম কোর্ট থেকে হুলা পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই হুলা পার্টিকে ডাকিয়ে তাদের দিয়ে হাতিটাকে হত্যা করা হয়েছে, মানে পরিকল্পিত খুন করা হয়েছে। তো সেই হাতিটার জন্য বিচার চাইতে, সেই হাতিটার জন্য জাস্টিস চাইতে এবং তার অনাগত সন্তানের জন্য জাস্টিস চাইতে আমরা আজকে এখানে জড়ো হয়েছিলাম এবং চেষ্টা করেছি মানুষের কাছে এইটুকু তুলে ধরার, যাতে আমরা ভবিষ্যতে অন্তত এই ধরনের ঘটনা আর না দেখতে পাই, কোনো ধরনের ক্রুয়ালিটি আমরা না দেখতে পাই, অবলাদের ওপর করা এই নৃশংস অত্যাচারগুলো যাতে আমরা আর না দেখতে পাই।
আজকের মতো আমাদের প্রোটেস্ট এখানেই শেষ। প্রোটেস্ট চলতে থাকবে, আজকে শেষ বলে শেষ না। তোমরা এই ভিডিওটাকে যতটা সম্ভব শেয়ার করো, পাবলিকলি এটা ছড়িয়ে দাও। আর আমরা এখান থেকে এখন ব্যাক করছি বাড়ির দিকে। প্রোটেস্ট চলুক।
ওলা ঢুকাই দেবে। হ্যাঁ, ভাই করবি ওরা ভাই।
ঠিক আছে, এটা ইয়ার পরে তো হবে, তাই বলে দাঁড়ানো।